একটা ভালো জোন পুশার হতে হলে তোমার যেরকম ক্যারেক্টার সম্পর্কে ধারণা থাকার দরকার আছে, তেমনই তোমার বুদ্ধিও থাকতে হবে। জোন পুশ করতে গেলে বুদ্ধি না থাকলে ভাই কোনো লাভ নেই, মানে অবশ্যই অবশ্যই তোমার বুদ্ধি থাকতে হবে। তো কেন আমি কথা বলতেছি তোমরা আগে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তারপরে বুঝতে পারবা। তোমরা আমার সাইডে দেখতে পারতেছো Nana gaming, সে কিন্তু আমাকে চ্যালেঞ্জ করছে। সে আমাকে বলছে জামিম ভাই আপনি নাকি অনেক ভালো জোন পুশ করতে পারেন, তো জোন পুশ করে আমাকে হারায়া দেখান, মানে জোন পুশ করে তাকে হারাইতে হবে আর কি। বাট গাইজ সে তো জানে না যে আমি কোন লেভেলে জোন পুশার, মানে কি লেভেলে বুদ্ধি খাটাইতে পারি। তো সে কিন্তু এক জায়গায় দাঁড়ায় আছে, বাট আমার বুদ্ধি হচ্ছে আলাদা। আমি কিন্তু এক জায়গা থেকে নড়ানড়ি করবো না। তো যার কারণে আমি কিন্তু দেখো আশপাশে যত মেডিকেট আছে আগে আগে সময় থাকতে থাকতে কিন্তু এক জায়গায় গুছায় রাখতেছি, মানে তারা কিন্তু মেডিকেট আলাদা আলাদা রেখে দিছে যাতে পরবর্তীতে নিতে পারে। বাট আমার হচ্ছে চিন্তা ভাবনা আলাদা, আমি একটা জায়গায় দাঁড়াই জোন পুশ করব। তো তোমাদেরকে বলি ভাই, জোন পুশ করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হয়, সেটা হচ্ছে এক জায়গায় স্থির থাকতে হবে। দ্বিতীয়ত যদি তুমি গাড়িতে থাকো তাহলে গাড়িতে থাকতে হবে, ঠিক আছে। এই দুইটা জিনিস অবশ্যই অবশ্যই ফলো করতে হবে। মানে তোমরা যদি এই জিনিসগুলো ফলো না করো তাহলে কখনোই বা জোন পুশ ভালোভাবে দিতে পারবা না। তো দেখো গাইজ, এখানে কিন্তু আমি আশপাশ থেকে যতগুলো মেডিকেট পারছি সবগুলো কিন্তু নিয়ে এখানে রাখছি আর কি। মানে আমার এখানে যে পরিমাণ মেডিকেট আছে ভাই, জোন শেষ হয়ে এরপর আর একটা জোন পুশ করতে পারবো, ঠিক আছে। আমার ব্যাগে ত্রিশটা আছে, এখানে ত্রিশটা বাই প্রায় সত্তরটা, মানে সত্তরটা প্লাস মেডিকেট এখানে ছিল আর কি। আর ওদের কাছে কিন্তু আর অনেক মেডিকেট আছে, আর যত বাকি প্লেয়ারগুলো ছিল সবাই কিন্তু এলিমিনেট হয়ে যাচ্ছে। তো দেখা যাক গাইজ আমি কি পারবো Nana gaming জোন পুশ করে হারাইতে, এটাই হচ্ছে বড় কথা। কারণ আমি যদি হারা যাই তাহলে কিন্তু মান সম্মানের ব্যাপার ভাই, হারা যাবে না, যেমনি করে হোক জিততে হবে। তো এখানে আমরা কিন্তু টোটাল তিনজন জোন পুশ করতেছি, অপোজিটে একজন আছে Nana gaming আর আমি। আর এখানে আমার হিলের অবস্থা কিন্তু পুরো খারাপ হয়ে যাচ্ছে ভাই, ইদানিং কিন্তু জোনে প্রচুর হিল কাটে। আর এটা কিন্তু কাস্টম ম্যাচ ভাই, তোমরা আবার বলো না ভাই এটা র্যাঙ্ক ম্যাচ, ঠিক আছে, এটা কিন্তু কাস্টম আর কি। তো একজন কিন্তু এলিমিনেট হয়ে গেছে, তোমরা দেখতে পারতেছো। তো গাইজ আমি যদি Nana gaming জোন পুশ করে হারাইতে পারি, অবশ্যই অবশ্যই তোমরা ফেসবুক পেজটা ফলো করে দিবা, টিকটক থেকে দেখলে অবশ্যই অবশ্যই টিকটকটা ফলো করে দিবা, আর যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো এখানে দেখো Nana gaming কিন্তু উড়াদুরা মেডিকেট ইউজ করতেছে, ওর কাছে কিন্তু অনেক মেডিকেট আছে ভাই, আমার কাছে কিন্তু অধ অধ মেডিকেট আছে। তোমরা দেখতে পাচ্ছ এখন ষোলোটা, নিচে কিন্তু এখন আটত্রিশটার মতো মেডিকেট পড়ে আছে। মানে আমি কিন্তু ভাই আগেই মেডিকেট পিক আপ করবো না, মানে ওঠানোর চেষ্টা করবো না, যতক্ষণ পর্যন্ত ব্যাগের মেডিকেট শেষ না হবে ততক্ষণ পর্যন্ত ভাই কোনো নড়ানড়ি করবো না। জানো তোমরা জোন পুশ করতে গেলে কিন্তু একটা সেকেন্ডও কিন্তু অনেকটা টাইম আর কি। মানে আমি যদি পিক আপ করতে যাই, মানে তোমার অটো পিক আপ যতটুকু উঠতেছে উঠুক সমস্যা নেই, বাট আমি যদি তোমার চাপ দিয়ে উঠাইতে যাই তাহলে কিন্তু এক সেকেন্ড স্লো হয়ে যেতে পারে, আর যদি ভুলবশত আমার একটা মেডিকেট ইউজ না হয় তাহলে কিন্তু আমি মরে যাবো। তো এইগুলো আমার অবশ্যই খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তো তারপর আমি কিন্তু এক সেকেন্ড লস করি, লস করে কিন্তু এখানে কিছু মেডিকেট উঠায় আনি, মানে মেডিকেট কিন্তু একদম কম হয়ে গেছিলো ভাই। দেখো হিলের অবস্থা কিন্তু পুরো হালুয়া টাইট হয়ে যাচ্ছে ভাই, আমি তো মনে করতেছি ভাই হাইরে যেতে পারি। তো দেখি ভাই Nana gaming গেছে কিন্তু মেডিকেট শেষ হয়ে যাচ্ছে মনে হচ্ছে ভাই, কি করতেছে বুঝলাম না ভাই, এখানে হারা যাবে না। দেখো ওর কাছে মনে হয় মেডিকেট শেষ, যার কারণে কিন্তু অন্য লুট বক্স থেকে মেডিকেট নেওয়ার চেষ্টা করতেছে ভাই। কোনো মতো যদি জিততে পারি তাহলে কিন্তু বেশি মজা ভাই। আমিও down, Nana gaming down guys, কে করবে ভুইয়া guys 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 Nana gaming, ও ভাই সাব Nana gaming কিন্তু আমার এক সেকেন্ড আগে মরে গেছে, আমি কিন্তু ভাই জিতে গেছি ভাই, জাস্ট একটা সেকেন্ডের জন্য জিতে গেছি দেখছো।